Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি যৌন দুর্বলতার সমস্যা দেখা দিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগছেন, আপনি আপনার স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, 1 মিনিট 2 মিনিট বা তার কম সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে। হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ী মতে কোনো রকম কোনো সমাধান হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো পুরুষ ব্যক্তিরই এই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই যৌন দুর্বলতার সমস্যা, তা যদি স্থায়ীভাবে আজীবনের জন্য হোমিও ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে যৌন দুর্বলতা কী, যৌন দুর্বলতা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই যৌন দুর্বলতার সমস্যা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। যৌন দুর্বলতা, যেটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন। এই ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌন দুর্বলতার সমস্যায় কম বেশি অনেক পুরুষেরাই ভুগে থাকে। এই সমস্যা অনেকে অবহেলা করে, অনেকে গুরুত্ব সহকারে নেয়, অনেকে আবার এই সমস্যা দেখা দিলে অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, কিন্তু স্থায়ী মতে কোনো রকম কোনো সমাধান হয় না। অনেকে আবার এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিলে পাশে কোনো মেডিকেল থেকে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ওষুধ কিনে এনে সেবন করে থাকে। হয়তো সাময়িক সময়ের জন্য এটি কিছুটা তৃপ্তি প্রদান করলেও পরবর্তীতে কিন্তু যৌন শক্তি একেবারে শরীর থেকে হারিয়ে যেতে পারে। তাই এই সকল অ্যালোপ্যাথি ওষুধ বা ওয়ান টাইম জাতীয় ওষুধ সেবন না করে যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা এই যৌন দুর্বলতার সমস্যা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই দরকারি। এখন আমি বলবো একজন ব্যক্তির যৌন দুর্বলতা সমস্যা দেখা দেওয়ার কারণ সম্পর্কে। এর ভিতর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো হরমোনের সমস্যা। সাধারণত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা সঠিকভাবে শরীরে নিয়ন্ত্রিত না থাকার কারণে এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত মানসিক টেনশন, ডিপ্রেশন, অতিরিক্ত শারীরিক পরিশ্রমের কারণেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ধরনের যৌনবাহিত সমস্যা বা রোগের কারণেও কিন্তু যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে।
এছাড়াও অতীতে অতিরিক্ত হস্তমৈথুনের অভ্যাস থাকলে তার কারণেও যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতীতে অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা ছিল, তার কারণেও পরবর্তীতে এসেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি বা অসুখ বিসুখে ভোগার কারণে তার পরবর্তীতে এসেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনেক সময় থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা বা লিভার, পাকস্থলী বা কিডনিতে কোনো রকম অসুখ হলে তার কারণেও কিন্তু এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় কোনো ধরনের কোনো ঔষধ দীর্ঘদিন যাবৎ সেবন করলে তার পরবর্তীতে এসে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও কিন্তু এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল পুরুষ ছেলেরা বা পুরুষ ব্যক্তি দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট বা তার কম সময়ে বীর্যপাত হয়ে যায়। স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি দান করা সম্ভব হয় না, বীর্যের মাত্রা অত্যাধিক পরিমাণ পাতলা হয়ে যায়। যৌন বিষয়ক কোনো চিন্তা মাথায় আসলেই পুরুষাঙ্গের মাথা ভিজে যায়। মনের ভিতর মিলনের প্রচুর আকাঙ্ক্ষা থাকার সত্ত্বেও কিন্তু খুবই কম সময়ে বীর্যপাত হয়ে যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আলিঙ্গনের মুহূর্তেই বীর্যপাত হয়ে যায়। দীর্ঘদিন যাবৎ এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে দিতে এক পর্যায়ে মন থেকে মিলনের আকাঙ্ক্ষাই একেবারে নষ্ট হয়ে যায়। শারীরিক দুর্বলতা লক্ষ্য করা যায়, মানসিক টেনশন, দুশ্চিন্তা বা নানা রকম শরীরের অস্বস্তি প্রায় সময় লেগে থাকে। সাধারণত স্বাভাবিক কাজকর্মে মনোযোগ দেওয়াও সম্ভব হয় না। যৌন মিলনের আকাঙ্ক্ষা বা ইচ্ছাশক্তি মনের ভেতর প্রচুর পরিমাণ থাকে, কিন্তু মিলনের মুহূর্তে খুবই কম সময়ে বীর্যপাত হয়ে যায়। স্ত্রীকে মিলনে পরিপূর্ণ তৃপ্তি না দেওয়ার কারণে বিবাহ বিচ্ছেদেও পরিণত হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ এই যৌন দুর্বলতার সমস্যা চলতে থাকে। অনেকের ক্ষেত্রে খেয়াল করা যায় যে হঠাৎ করেই এই যৌন দুর্বলতার সমস্যা দেখা গিয়েছে।
তো বন্ধুরা, আমি এখানে মাত্র বাছাইকৃত স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো পুরুষ ব্যক্তির যৌন দুর্বলতার সমস্যা দেখা গিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে এখানে মোট তিনটি হোমিও মাদার ওষুধ সম্পর্কে বলবো। একটি হলো এগনাস্টকাস্ট মাদার এবং আরেকটি হলো ডামিয়ানা মাদার এবং আরেকটি হলো জিনসিন মাদার। এবার আমি এই তিনটি মাদার ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই এগনাস্টকাস্ট মাদার এই হোমিও মাদার ওষুধটি প্রতি সকালে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে 10 ফোঁটা সেবন করবেন এবং এই ডামিয়ানা মাদার এই হোমিও মাদার ওষুধটি প্রতি দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে 10 ফোঁটা মিশিয়ে সেবন করবেন এবং এই জিনসিন মাদার এই হোমিও মাদার ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে 10 ফোঁটা মিশিয়ে সেবন করবেন। এইভাবে এই তিনটি ওষুধ কন্টিনিউ 2 মাস সেবন করবেন। তাহলে যে কোনো পুরুষ ব্যক্তিরই যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো জার্মানি কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।